নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে দেশের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। তাই আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত খুশির খবর। অর্থাৎ বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে এবং এই কৃষক বন্ধু প্রকল্পে এবার কোন কোন কৃষকেরা 4000 টাকার বদলে পাবে 10,000 টাকা, এরই সাথে এই কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালে প্রথম কিস্তির টাকা পাওয়ার জন্য কৃষকদের কী কী গুরুত্বপূর্ণ কাজ করতে হবে সমস্ত কিছু বিস্তারিত জানানো হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, আপনারা প্রথমেই দেখতে পারছেন কৃষক বন্ধুদের জন্য বড় সুখবর দিল রাজ্য সরকার। রাজ্যের কৃষকদের জন্য বিরাট সুখবর জানিয়ে দিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। ইতিমধ্যে কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা দেওয়া নিয়ে উঠে এলো এক বড় আপডেট। 2019 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম রাজ্যের কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। এই কৃষক বন্ধু প্রকল্পের মূল লক্ষ্য বা উদ্দেশ্য হল রাজ্যের কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের দুটি কিস্তির মাধ্যমে টাকা দেওয়া হয়, যার মধ্যে প্রথম কিস্তি হল খারিফ মরশুম এবং অন্যটি হল রবি মরশুম। এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষকদের 6 মাস অন্তর অন্তর প্রদান করা হয়ে থাকে। তাহলে আপনারা বুঝতেই পারলেন যে 2019 সালে দেশের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কৃষকদের জন্য সর্বপ্রথম কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। আর এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের কিন্তু বছরে দুটি কিস্তিতে টাকা দেওয়া হয়। আর এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষকদের জমির পরিমাণ অনুসারে টাকা দেওয়া হয়। একজন কৃষককে বছরে সর্বোচ্চ 10,000 টাকা এবং সর্বনিম্ন 4,000 টাকা করে দেওয়া হয় রাজ্য সরকারের তরফ থেকে, এবং এই টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়ে যায়। তবে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা রিলিজ হওয়ার সাথে সাথে সমস্ত কৃষকদের কিন্তু একসাথে টাকা দেওয়া হয় না, তাই কিছু কৃষক আগে টাকা পাবে এবং কিছু কৃষক পরে টাকা পাবে। যেহেতু এই কৃষক বন্ধু প্রকল্পে উপভোক্তার সংখ্যা অনেকটাই বেশি, তাই সকল কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে একসাথে টাকা পাঠানো সম্ভব হয়ে ওঠে না। কেন্দ্র সরকারের পিএম কিষাণ প্রকল্পের টাকা যেভাবে একই দিনে সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়, সেইভাবে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা একই দিনে সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে ক্রেডিট হয় না। তবে আপনারা বুঝতেই পারলেন যে এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের কিন্তু সর্বোচ্চ 10,000 টাকা দেওয়া হয় আর সর্বনিম্ন 4,000 টাকা। আর এই টাকা সমস্ত কৃষকরা কিন্তু একসাথে পাবে না, কিছু কৃষক আগে টাকা পাবে আর কিছু কৃষক পরে টাকা পাবে।
কারণ পিএম কিষাণ প্রকল্পে কিন্তু সমস্ত কৃষকদের একই পরিমাণে টাকা দেওয়া হয় এবং কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কিন্তু কৃষকদের জমির পরিমাণ হিসাবে টাকা দেওয়া হয়ে থাকে। তাই যে সমস্ত কৃষকের 1 একর বা তার বেশি চাষযোগ্য জমি রয়েছে তাদের বছরে সর্বোচ্চ 10,000 টাকা করে দেওয়া হয় এবং যে সমস্ত কৃষকের 1 একর বা তার কম চাষযোগ্য জমি রয়েছে তাদের বছরে সর্বনিম্ন দুটি কিস্তি মিলিয়ে 4,000 টাকা করে দেওয়া হয়। কৃষক বন্ধু প্রকল্পে খারিফ মরশুমের টাকা সাধারণত এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে দেওয়া হয় এবং রবি মরশুমের টাকা অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাসের মধ্যে দেওয়া হয়ে থাকে। এছাড়াও এই প্রকল্পের অধীনে থাকা কোনো কৃষক যদি 60 বছরের মধ্যে মারা যান তাহলে সেক্ষেত্রে রাজ্য সরকারের পক্ষ থেকে সেই পরিবারকে এককালীন 2 লক্ষ টাকা আর্থিক সাহায্য দেওয়া হবে। তবে বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন যে এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু হয় এপ্রিল মাসে আর দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া শুরু হয় অক্টোবর মাসে। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে 2025 সালে কৃষক বন্ধু প্রকল্পে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা প্রথমেই দেখতে পারছেন প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকার তারিখ ঘোষণা। এই মুহূর্তে দেশের সমস্ত কৃষকদের জন্য বিরাট সুখবর জানিয়ে দিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। খুব শীঘ্রই কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা পেতে চলেছেন কৃষকরা। কৃষক বন্ধু প্রকল্পের শেষ টাকা দেওয়া হয়েছিল 22শে নভেম্বর 2024 সালে দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকা, এবং সেই টাকা রাজ্যের প্রায় 108 লক্ষ কৃষক পরিবারকে দেওয়া হয়েছিল। তবে এবার পরবর্তী কিস্তি অর্থাৎ 2025 সালে খারিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে ঢুকবে সেই অপেক্ষায় বসে আছেন বাংলার কৃষকেরা। তাহলে আপনারা বুঝতেই পারলেন কৃষক বন্ধু প্রকল্পে শেষ টাকা দেওয়া হয়েছিল কিন্তু 2024 সালের নভেম্বর মাসে। প্রতি বছরই দেখা গেছে যখন খারিফ সিজনের টাকা দেওয়া হয় ঠিক তার আগে কৃষকদের ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে ফাঁকা চলে আসে। যখন এই পরিবর্তন আসা শুরু করবে বুঝে নিতে হবে খারিফ সিজনের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে খুব শীঘ্রই আসতে যাচ্ছে। এরপরে কৃষি দপ্তর থেকে অফিসিয়াল ব্যানার প্রকাশ করা হবে। তবে নবান্ন সূত্রে জানা যাচ্ছে আজ কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালের খারিফ মরশুমের টাকার সম্পর্কে বড় আপডেট প্রকাশিত হয়েছে। খারিফ মরশুমের 2000 ও 5000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে খুব শীঘ্রই আসতে চলেছে।
ইতিমধ্যে রাজ্যের ব্লক অফিস থেকে জানা যাচ্ছে যে 2025 সালে খারিফ মরশুম অর্থাৎ প্রথম কিস্তির টাকা এই চলতি জুন মাসের 16 থেকে 20 তারিখের মধ্যে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হতে পারে বলে মনে করা হচ্ছে। কিন্তু এ ব্যাপারে সরকারিভাবে কোনো প্রকার অফিসিয়াল তারিখ প্রকাশ করা হয়নি। জানা যাচ্ছে এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা পুরাতন কৃষকদের আগে দেওয়া হবে। তার কারণ হিসাবে বলা হয়েছে যে পুরনো কৃষকদের প্রথমে আসবে এডিএ আপলোডেড এবং এরপরে সরাসরি চলে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড। আর নতুন কৃষকদের প্রথমে আসবে এডিএ আপলোডেড, এরপরে আসবে ডিডিএ অ্যাপ্রুভ, তারপরে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড। তাই নতুন কৃষকদের টাকা পেতে কিছুদিন দেরি হবে। নতুন কৃষক বলতে যারা সম্প্রতি দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে অফলাইনের মাধ্যমে ফর্ম জমা করেছে তাদের বলা হয়েছে। তাহলে আপনারা বুঝতেই পারলেন যে এই কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালে প্রথম কিস্তির টাকা কবে থেকে কৃষকদের দেওয়া শুরু হবে। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে এই কৃষক বন্ধু প্রকল্পে কোন কোন কৃষকেরা এবার 4000 টাকার বদলে পাবে 10,000 টাকা। তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন 4000 টাকার পরিবর্তে কৃষকেরা পাবে 10,000 টাকা। রাজ্যের কৃষকদের জন্য বড় সুখবর, এবার থেকে অনেক কৃষক 2000 টাকার বদলে পাবে 5000 টাকা। তবে এই সুবিধা সব কৃষকেরা পাবে না। অর্থাৎ আগে যে সমস্ত কৃষকের 1 একরের কম জমি ছিল কিন্তু বর্তমানে তাদের জমির সংখ্যা বেড়ে গিয়েছে, তারা যদি দুয়ারে সরকার ক্যাম্পে বা কৃষি অফিসে গিয়ে জমির পরিমাণ বাড়ানোর ফর্ম জমা করে দিয়ে থাকেন তাহলে তারা প্রতি কিস্তিতে 5000 টাকা করে পাবেন, অর্থাৎ বছরে 10,000 টাকা পাবেন। যে সমস্ত কৃষকেরা এখনও পর্যন্ত জমির পরিমাণ বাড়ানোর ফর্ম জমা দেননি তারা অতি শীঘ্রই কৃষি অফিসে গিয়ে ফর্ম জমা দিন, তাহলে আপনি আগামী কিস্তির সাথে অতিরিক্ত টাকা পাবেন। তবে বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন যে কোন কোন কৃষকেরা এবার 4000 টাকার বদলে পাবে 10,000 টাকা। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে 2025 সালে কৃষক বন্ধু প্রকল্পে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা পাওয়ার জন্য কৃষকদের কি কি গুরুত্বপূর্ণ কাজ করতে হবে। তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন কৃষক বন্ধু প্রকল্পের গুরুত্বপূর্ণ কাজ। নাম্বার 1, যে সমস্ত কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে ক্রেডিট নম্বর এবং আধার নম্বর দেখাচ্ছে না তাদের অবশ্যই ব্লক অফিসে বা বিডিও অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম পূরণ করে জমা করতে হবে। জমা করার সময় অবশ্যই আধার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক করে রাখতে হবে এবং ভোটার কার্ড এবং আধার কার্ড অরিজিনাল সহ জেরক্স করে তাতে নিজে স্বাক্ষর করে জমা করতে হবে। জমা করার পর 7 দিনের মধ্যে আবার পুনরায় স্ট্যাটাসের ঘরে আধার নম্বর এবং ক্রেডিট নাম্বার চলে আসবে।
নাম্বার 2, যে সকল কৃষকদের স্ট্যাটাসের ঘরে ডিলেট ফার্মার দেখাচ্ছে তাদের পুনরায় নতুন করে আবার জমির সমস্ত নথিপত্র সহ ফর্ম জমা করতে হবে। নাম্বার 3, প্রত্যেক কৃষক প্রতি 6 মাস পর পর ব্যাংকে গিয়ে ব্যাংক অ্যাকাউন্ট নম্বরের সাথে eKYC check করে নেয়। প্রত্যেক কিস্তিতে দেখা যায় এই eKYC না থাকার কারণে অনেক কৃষকরাই টাকা পান না। নাম্বার 4, প্রত্যেক কৃষকদের আধার কার্ড নম্বরের সাথে মোবাইল নম্বর লিঙ্ক করতে হবে এবং যাদের আধার কার্ডে নাম, জন্ম তারিখ ভুল রয়েছে তারা যেন অবিলম্বেই আধার কেন্দ্রে গিয়ে কারেকশন বা সংশোধন করে নেয়। নাম্বার 5, যে সকল কৃষকেরা জমির পরিমাণ বাড়াতে চায়, মোবাইল নম্বর পরিবর্তন করতে চায়, তাদের অবশ্যই নিকটবর্তী অফিসে গিয়ে একটি ফর্ম ফিল আপ করে ডকুমেন্ট সহ জমা করতে হবে। ফর্ম জমা করার 2-3 দিনের মধ্যেই স্ট্যাটাসের ঘরে সমস্ত কিছু আপডেট হয়ে যাবে। নাম্বার 6, যে সমস্ত কৃষকরা অনলাইনে আবেদন করেছে যাদের এখনও পর্যন্ত স্ট্যাটাসের ঘরে ক্রেডিট নম্বর অ্যাপ্রুভ দেখাচ্ছে না, তাদের অবশ্যই ব্লক অফিসে বা কৃষি অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে। এই কাজটি যদি না করে কৃষকেরা, তাহলে প্রথম কিস্তির টাকা সেই সমস্ত কৃষকেরা পাবে না। নাম্বার 7, যে সমস্ত কৃষকেরা নতুন করে অনলাইনে আবেদন করেছে তাদের ক্ষেত্রে সিঙ্গেল অ্যাকাউন্ট বাধ্যতামূলক করা হচ্ছে। এছাড়াও যদি কোনো কৃষক জয়েন্ট অ্যাকাউন্ট নম্বর দিয়ে থাকেন তাহলে তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে সিঙ্গেল সেভিং অ্যাকাউন্ট নম্বর জমা করার জন্য। নাম্বার 8, যদি কোনো কৃষকরা ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর পরিবর্তন করতে চায়, অর্থাৎ নতুন ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর যুক্ত করতে চায়, তাদের অবশ্যই ব্লক অফিসে গিয়ে নতুন পাসবুক জেরক্স করে জমা করতে হবে। তাহলে বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন যে 2025 সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা পাওয়ার জন্য কৃষকদের কী কী গুরুত্বপূর্ণ কাজ করতে হবে।
তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে এবং এই কৃষক বন্ধু প্রকল্পে এবার কোন কোন কৃষকেরা 4000 টাকার বদলে পাবে 10,000 টাকা। এরই সাথে এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা পাওয়ার জন্য কৃষকদের কী কী গুরুত্বপূর্ণ কাজ করতে হবে সমস্ত কিছু বিস্তারিত জানানো হলো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য।